সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। থাম্বনেইলে দেখেছেন আজকের আলোচনাটি কুইবেক প্রভিন্সের স্পাউজাল এবং প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট স্পন্সরশিপ, সেই সাথে যারা মাইনর চিলড্রেন অথবা ডিপেন্ডেন্ট চিলড্রেন তাদের যে ফ্যামিলি ক্লাস স্পন্সরশিপে আবেদনের সুযোগ সেই সম্পর্কিত বিষয় নিয়ে কথা বলবো। গতকাল থেকে অর্থাৎ 26শে জুন 2024 থেকে কানাডার Quebec province family class sponsorship অ্যাপ্লিকেশনের জন্য নতুন কোটা সিস্টেম চালু করেছে এবং এই সিস্টেমটি অ্যাক্টিভ হয়েছেই 26শে জুন 2024 সাল থেকে। তো এই সংক্রান্ত তথ্যগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার উদ্দেশ্যে মূলত আজকের আলোচনার মূল কারণ। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা কানাডাতে আসতে চান তাদের মধ্যে কুইবেক প্রভিন্সটিও একটু পছন্দনীয়, কারণ এখানে লাইফ কস্ট অনেক কম অন্যান্য মেজর প্রভিন্সের তুলনায়। তো মূল ভিডিওটি আমাদের সাথে দেখবেন, শুনবেন, এটা আমাদের প্রত্যাশা। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। Quebec sets limit on spousal sponsorship application effective June 26, যেটি আমি একটু আগে বললাম যে তাদের নতুন যে লিমিট এখানে তারা স্পন্সরশিপ অ্যাপ্লিকেশনের জন্য করেছে সেটি 26শে জুন থেকে অ্যাক্টিভ হয়েছে। তো এখানে কুইবেক মূলত যেটা করতেছে, spousal sponsorship, children as well as parent, grandparent, other relatives sponsorship with some exemption. তো কিছু ব্যতিক্রম ছাড়া সকল স্পন্সরশিপ প্রোগ্রাম, এবং এখানে স্পন্সরশিপ বলতে আবার কেউ আবার আপনার ওই যে ভিজিটর ভিসা, স্টুডেন্ট ভিসা এগুলোর স্পন্সরশিপ মিন করবেন না, এটা হচ্ছে PR programme. এখানে আমি একটু খোলসা করি, সেটা হচ্ছে ধরুন আপনি কানাডাতে সিটিজেন অথবা PR holder, আপনার ফ্যামিলি এখনও PR holder হয়নি। ফ্যামিলি বলতে এখানে আপনার ছেলে মেয়ে, ওয়াইফ, তারা PR holder না হতে পারে। তো এরকমটা কী কারণে হতে পারে? ধরুন আপনি ওয়ার্কার হিসেবে কানাডাতে এন্ট্রি করেছেন, কুইবেক প্রভিন্সে আছেন, কিংবা স্টুডেন্ট হিসেবে কুইবেক প্রভিন্সে আছেন, তারপরে আপনি সামহাও কোনো একটা PR প্রোগ্রামের মাধ্যমে PR holder হয়ে গেছেন, কিন্তু আপনি পরবর্তী সময় বিয়ে শাদী করেছেন অথবা আগে থেকেই আপনার স্পাউস আছে যারা কানাডার PR holder না। তো আপনি তো একাই PR holder হয়ে সারা জীবন তো কানাডায় আলাদা থাকবেন না, আপনার প্ল্যান হচ্ছে আপনার ফ্যামিলিকে কানাডাতে আনা। তো তাদেরকে আপনার রেফারেন্সে এখানে PR প্রোগ্রামে ইনক্লুড করার সুযোগ দিয়েছে এই স্পন্সরশিপ প্রোগ্রামের মাধ্যমে। এবং শুধুমাত্র আপনার ফ্যামিলি না, এখানে আপনার বাবা মাকেও আপনি সেখানে ইনক্লুড করতে পারেন প্যারেন্ট অ্যান্ড গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রামের মাধ্যমে। তো এই সুযোগটিকে কাজে লাগানোর জন্যে মূলত যে প্রোগ্রামটি, সেই প্রোগ্রামেরই কোটা দিয়েছে গভর্নমেন্ট। সেই কোটার বিষয়গুলো নিয়েই মূলত আমরা আজকে খোলাসা করব। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কানাডার কুইবেক প্রভিন্সের যে ইমিগ্রেশন মিনিস্ট্রি, সেটাকে বলা হয় মিফি, MIFI, তারা 13,000 কোটা নির্ধারণ করেছে এখানে 2 বছরের জন্যে। তো এই 2 বছর কাউন্টডাউন শুরু হয়ে গেছে 26শে জুন 2024 থেকে এবং এটি মেয়াদ পূর্ণ হবে 2026 সালের 25শে জুনে।
এর মধ্যে যদি তারা আপনার কমপ্লিট অ্যাপ্লিকেশন 13,000টি পেয়ে যায়, তাহলে তারা ফার্দার কোনো নতুন অ্যাপ্লিকেশন নেবে না। তো এখানে খুব সহজ একটি বিষয়, যেহেতু 13,000 খুব আহামরি সংখ্যা না, সুতরাং এই কোটাটি পূরণ হতে খুব বেশি সময় লাগবে না। তবে এখানে একটি বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে এই ক্যাটাগরিতে আবেদনের জন্যে যারা কানাডার সিটিজেন এবং পিআর হোল্ডার, শুধুমাত্র তারাই তাদের ফ্যামিলিকে তাদের বাবা মার জন্য এখানে আবেদন করতে পারবেন। যারা একদম নতুন কানাডার কোনো পিআর হোল্ডার না, সিটিজেন না, হতে পারেন আপনি ওয়ার্কার, হতে পারেন স্টুডেন্ট, তাদের জন্য কিন্তু এই প্রোগ্রামটা না। আমি একটু ক্লিয়ার করে দিলাম। প্রিয় ভাই এবং বোনেরা যারা শুনছেন তারা মিসগাইডেড হবেন না। তবে আপনারা ভবিষ্যতে পিআর হোল্ডার হলে কী সুযোগগুলো পাবেন ফ্যামিলি নেওয়ার জন্যে, আপনার বাবা মায়ের জন্যে, সেই বিষয়গুলি এখান থেকে আপনি একটি সঠিক গাইডলাইন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। This family sponsorship cap is a noteworthy development in the province that will affect families looking to reunite in the province. তো এখানে এই কোটাটিকে ভাগ করা হয়েছে দুই ভাগে। এখানে spouse, common law and dependent children age 18 অথবা তার বেশি, তাদের জন্য এখানে কোটা হচ্ছে 2026-এর 25শে জুন পর্যন্ত 10,500টি এবং fathers, mothers, grandfathers, grandmothers or other eligible relatives তাদের জন্য হচ্ছে 2600। এই মোট 13,000টি অ্যাপ্লিকেশন, কমপ্লিট অ্যাপ্লিকেশন Quebec Province মূলত প্রসেস করবে। তো এই ক্যাপ সিস্টেমটা করে দেওয়ার কারণ হলো কুইবেক প্রভিন্সের একটি অ্যানুয়াল বাজেট থাকে, ধরুন যে প্রতি বছরই তারা 50,000 বা 50,000 প্লাস মাইনাস একটি ইমিগ্র্যান্টদের সংখ্যা তারা এন্ট্রি করায় এই প্রভিন্সে, সেই সংখ্যার সাথে সামঞ্জস্য রেখে তারা এই ক্যাটাগরিতেও ক্যাপ সিস্টেম করেছে, যাতে করে তারা এই ক্যাপের আলোকে এখানে ব্যক্তিদেরকে ভিসা দিয়ে তাদেরকে এন্ট্রি করায় এবং একটি ভারসাম্য যাতে বজায় রাখতে পারে, এই জন্যেই মূলত এই ক্যাপ সিস্টেমটি করা। তো আমরা যে প্রোগ্রাম নিয়ে কথা বলছি, এই যে 13,000, এই 13,000-এর মধ্যে যাদের ইনক্লুড করা হবে সেটা তো শুনলেন। কিছু এক্সেপশন রয়েছে যারা তাদের সেই কোটার মধ্যে অন্তর্ভুক্ত না, কোটার বাইরেও যাদেরকে সুযোগ দেওয়া হবে, সেই ব্যক্তিগুলো হলো, however this cap is not applicable for sponsors dependent minor child. এখানে ডিপেন্ডেন্ট মাইনর চাইল্ড বলতে আপনি একজন কানাডার সিটিজেন কিংবা পিআর হোল্ডার, আপনার বাচ্চা রয়েছে, বাচ্চা বা চাইল্ড রয়েছে যাদের বয়স 18-র নিচে, তাদের জন্য কোনো কোটা সিস্টেম নেই, তারা যে কোনো সময় আবেদন করতে পারবে। Minor child the sponsor wishes to adopt, যদি এরকম কোনো আন্ডার এজের বাচ্চা থাকে, ধরুন 18 বছরের নিচে, যাদেরকে অ্যাডাপ্ট করতে চায়, তাদেরকে এই প্রোগ্রামের অধীনে আবেদন করা যাবে, সেক্ষেত্রেও কোটা সিস্টেম নেই। And orphan minor child of the sponsor's brother, sister, nephew, niece, grandson or granddaughter, তা আপনার নাতিপুতি অথবা দেখা গেল যে আপনার ভাইয়ের কোনো ছেলে মেয়ে, দেখা গেলো ভাই ভাবি মারা গেছে, ভাতিজা ভাগ্নি কিংবা ভাগনা রয়েছে, যাদের মা বাবা নেই, যারা ইতিম হয়ে গেছে, এই ধরনের বাচ্চাদেরকে, এই ধরনের চিলড্রেনদেরকেও আপনি এখানে কোটার বাইরে তাদেরকে এখানে অন্তর্ভুক্ত করাতে পারবেন, তাদের জন্য আবেদন করতে পারবেন। এই sponsors adult child who is dependent on a parent due to a disability. তো এখানে অ্যাডাল্ট চাইল্ড বলতে 18 থেকে 22 বছর বোঝায়। যদি কেউ অ্যাডাল্ট চাইল্ড হয় সেক্ষেত্রে তারা এখানে অন্তর্ভুক্ত হতে পারবে, তবে তারা যদি ডিসেবল হয় সেটার প্রুফ দিয়ে এখানে করতে হবে। এবং এখানে আরেকটি বিষয়, সেটা হলো যে চিলড্রেনদেরকে এখানে অন্তর্ভুক্ত করা হয় অ্যাপ্লিকেশনে, অবশ্যই তাদেরকে আনম্যারিড হতে হবে। কোনো চিলড্রেন যদি ম্যারিড হয় তাহলে তাদেরকে আর ডিপেন্ডেন্ট ক্যাটাগরিতে স্পাউস আপনার এই Family Class স্পন্সরশীপ ক্যাটাগরিতে আবেদন করানো যায় না। তো এই বিষয়টি আপনাদের সামনে একটু খোলাসা করলাম আমি। কারেন্ট প্রসেসিং টাইমস, কুইবেকের সাধারণত প্রসেসিং টাইমগুলো অন্য যে কোনো প্রভিন্সের তুলনায় অনেক বেশি, কিন্তু আপনি যদি কুইবেক প্রভিন্সেই থাকেন তাহলে তো আপনার কিছু করার নেই। কুইবেক প্রভিন্সে আপনি যেহেতু বসবাস করতেছেন বা করবেন, সেক্ষেত্রে আপনার এই প্রভিন্সের এই অতিরিক্ত প্রসেসিং টাইম নিয়ে আপনাকে স্বপ্ন দেখতে হবে, আগাইতে হবে। তো এখানে spousal sponsorship application for Quebec are currently taking anywhere between 28 থেকে আমরা 34 মাস। এখানে বুঝতে পারতেছেন যারা স্পাউস হিসেবে যারা কানাডার বাইরে আছেন, যারা আমাদের আলোচনা শুনতেছেন, তাদের যে অ্যাপ্লিকেশনগুলো আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যদি Quebec Province থেকে আপনার জন্য আবেদন করে থাকে, সেক্ষেত্রে এখানে স্ট্যান্ডার্ড প্রসেসিং টাইম হচ্ছে 28 থেকে 34 মাস সময়। আর এর বাইরেও সময় বেশি লাগতে পারে যদি ব্যাকলগে পড়ে যায়, সেটাও অস্বাভাবিক না। গতকালকে ব্যাকলগ নিয়ে অনেক বড় একটা আলোচনা করা হয়েছে, দেখে নেবেন দরকার হলে। Which is significantly higher than the rest of Canada around 10 month. তো কানাডার অন্য প্রভিন্সগুলোতে কিন্তু সেটা মাত্র 10 মাস, কিন্তু কুইবেক প্রভিন্সে এইখানে সময়গুলো তারা একটু যাচাই বাছাই বেশি করে থাকে সাধারণত, এই জন্যে সময় বেশি লাগে। Below is the most recent IRCC processing time comparison for processing family sponsorship applications. তো এবার আপনাদেরকে একটি টেবিলে নিয়ে যাব আমরা কানাডার Quebec Province এবং কুইবেকের বাইরে যে স্পাউস আপনার এই স্পন্সরশিপ, ফ্যামিলি স্পন্সরশিপ ক্যাটাগরির যে আবেদনগুলো রয়েছে সেগুলোতে কী পরিমাণে সময় লাগতেছে সেগুলো আপনাদেরকে একটু দেখাবো অ্যাট এ গ্ল্যান্সে। এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন spouse or common law partner living outside Canada. তো এখানে spouse intention to live outside Quebec, কেউ যদি কুইবেকের বাইরে থাকতে চায় এবং এই স্পাউজাল ক্যাটাগরি আবেদনটি যদি কানাডার বাইরে থেকে করে তাহলে তাদের কারেন্ট প্রসেসিং টাইম হচ্ছে মাত্র 10 মাস। সেখানে আগের তুলনায় 3 মাস কমেছে। এবং এই ক্যাটাগরিতে নতুন একটি অটোমেশন সিস্টেম চালু করা হবে শীঘ্রই, সেটা নিয়ে আমরা কথা বলেছি, তখন প্রসেসিং টাইম আরও ফাস্ট হবে। তো spouse common law partner living outside Canada, কিন্তু আউটসাইড থেকে আবেদন করতেছেন এই ক্যাটাগরিতে, কিন্তু কুইবেক প্রভিন্সে আপনারা বসবাস করবেন, এই ধরনের যদি প্ল্যান থাকে তাহলে আপনাদের প্রসেসিং সময় লাগবে 34 মাস। তো কুইবেকের বাইরে থাকতে চাইলে 10 মাস, কুইবেকে থাকতে চাইলে 34 মাস সময় লাগবে, অনেক বড় একটি সময় নিঃসন্দেহে। Spouse or common law partner living inside Canada, Living inside Canada, intention to live outside Quebec. তো যারা স্পাউজাল স্পন্সরশিপের আবেদন করতেছেন এবং আপনার ওয়াইফ অলরেডি কানাডাতে রয়েছে, কোনো না কোনো স্ট্যাটাসে, হতে পারে স্টুডেন্ট, হতে পারে ভিজিটর, হতে পারে ওয়ার্কার, এনিথিং এলস, সেক্ষেত্রে আপনারা যদি কুইবেকের বাইরে বসবাস করেন তাহলেও আপনাদের প্রসেসিং টাইম 10 মাস। আর যদি আপনি স্পাউজাল স্পন্সরশিপের আবেদন অলরেডি আপনি স্পাউস সহ কুইবেকে বসবাস করতেছেন, কিন্তু কুইবেকে বসবাস করলেও আপনার স্পাউস এখনও সিটিজেন বা পিআর হোল্ডার না, সেক্ষেত্রে আপনাদের প্রসেসিং সময় লাগবে 28 মাস। তো এই গেল স্পাউসদের বিষয়। এবার আসি বাবা মা বা আপনার প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টদের বিষয়। তো intention to live outside Quebec, outside Quebec যদি আপনি বসবাস করতে চান তাহলে আপনার প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রামে আপনার বাবা মা বা গ্র্যান্ড প্যারেন্টদের জন্য যদি আপনি কোনো ইনভাইটেশন পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের প্রসেসিং সময় হচ্ছে 24 মাস, এটা আগের তুলনায় 4 মাস বেড়ে গেছে। আর যদি কুইবেক প্রভিন্সে আপনি বসবাস করতে চান আপনার প্যারেন্ট এবং গ্র্যান্ড প্যারেন্টদের নিয়ে, সেক্ষেত্রে প্রসেসিং টাইম হচ্ছে 48 মাস। তো কুইবেক প্রভিন্সে বরাবরই এখানে প্রসেসিং টাইমটা অনেক বেশি লাগে, এটা খুব একটি কঠিন বাস্তবতা কুইবেক প্রভিন্সের জন্য। তবে একটা বিষয় হলো কুইবেক প্রভিন্সে কিছু এক্সট্রা বেনিফিট, সেটা হলো যে এখানে অত বেশি আপনার ক্রাউড নেই, এখানে লাইফ কস্ট অনেক কম অন্টারিও প্রভিন্স বা ব্রিটিশ কলম্বিয়ার তুলনায়। Can I still submit a Quebec family sponsorship application? নতুন করে যদি কেউ অ্যাপ্লিকেশন সাবমিট করতে চান অবশ্যই করতে পারেন। Yes, family sponsorship application are still accepted in Quebec until the cap is reached. তো যেহেতু এটি 2024 সালের 26শে জুন থেকে নতুন করে এই কোটা সিস্টেমটি চালু করা হয়েছে, সুতরাং যারা শুনতেছেন তাদের আমি বলবো আপনারা যত দ্রুত পারেন অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করে ফেলেন, কারণ এই কোটা কিন্তু খুব দ্রুত সম্পন্ন হয়ে যাবে। আপনার কমপ্লিট অ্যাপ্লিকেশন জমা হলে তখন আপনাকে আর রিফিউজ করতে পারবে না বা আপনার অ্যাপ্লিকেশনটা রিটার্ন করতে পারবে না। এবং এখানে একটা বিষয় বলে রাখি, এখানে যে 13,000 অ্যাপ্লিকেশন নেবে, অনেকেই পরবর্তীতে কমপ্লিট অ্যাপ্লিকেশন করলেও তাদের অ্যাপ্লিকেশনগুলো 100% প্রপার ওয়েতে হলেও সেগুলো তাদের কোটা যদি ফিল আপ হয়ে যায়, অর্থাৎ 13,000 কমপ্লিট অ্যাপ্লিকেশন যদি কুইবেক পায়, এরপরে যদি আরও 20,000 25,000 অ্যাপ্লিকেশন তাদের কাছে আসে, তখন সেই অ্যাপ্লিকেশনগুলো সংশ্লিষ্ট ব্যক্তির কাছে এই কুইবেক কিন্তু আবার ফেরত পাঠাবে। তো এই জন্যে এই গতকাল থেকে যেহেতু বিষয়টি চালু হলো, এই জন্যে মূলত তড়িঘড়ি করে আপনাদের জন্য এই আলোচনাটি সাজানো হয়েছে আজকে, যাতে আমাদের সাথে যারা যুক্ত আছেন তাদেরকে সর্বশেষ আপডেটটুকু দিতে পারি এবং যারা এই ক্যাটাগরিতে আবেদনের আগ্রহী তারা যাতে কোনোভাবেই মিস না করতে পারে, মিস না করে। 2 বছর সময় যদিও দেওয়া হয়েছে, দেখবেন যে এটি 1 মাস বা 2 মাসের মধ্যেই সম্পূর্ণ ফিল আউট হয়ে যাবে। যেহেতু এটা একটু এক্সেপশনাল বিষয়, সবার জন্য এটা অ্যাপ্লিকেবল না, যাদের জন্য অ্যাপ্লিকেবল তাদের সংখ্যাটাও একদম নেহায়েত কম না, লক্ষ লক্ষ ব্যক্তিরা রয়েছে এরকম। তো এই জন্যে কম্পিটিশনে টিকে থাকতে হলে আপনাদেরকে অবশ্যই আপডেট থাকতে হবে এবং তার আলোকে আবেদনগুলো জমা দিতে হবে। তো আপনি আপনার নিকটস্থ যে কোনো লয়ারের সহযোগিতা নিয়ে বা আরসিআইসি মেম্বারের সহযোগিতা নিয়ে আবেদনগুলো করে ফেলেন দ্রুত, যাতে করে আপনি সঠিক সময়ে এটার সঠিক বেনিফিটটা পেতে পারেন। তো আমাদের সাথে যারা দীর্ঘ সময় ধরে ছিলেন তাদের সবার প্রতি আবারও কৃতজ্ঞতা, আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের আলোচনার ইতি টানব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।